বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ডঃ ইউনুসের সাথে সপরিবারে তারেক রহমানের সাক্ষাৎ। ইসলামী আন্দোলনের অনুপস্থিতিতেই জোটের আসন বণ্টনের ঘোষণা। গ্রিনল্যান্ডে সামরিক দল পাঠালো ফ্রান্স। কার্ডের নামে ভোটারদেরকে প্রতারিত করা হচ্ছে, দাবি জামায়াতের। পোস্টাল ব্যালট নিয়ে অনিয়মের বিষয়ে কমিশনের কাছে ব্যাখ্যা চেয়েছে বিএনপি। প্রকাশ্যে ক্ষমা চাইলে শুক্রবার খেলায় ফিরবেন ক্রিকেটাররা, কোয়াবের বিজ্ঞপ্তি। ট্রাম্পকে নিজের নোবেল পদক উপহার দিলেন মাচাদো। এবং পত্রিকার শিরোনাম, অসন্তোষ রেখেই সমঝোতা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। মিস্টার রহমান দেশে ফেরার পর প্রথম আনুষ্ঠানিক সাক্ষাৎ হলেও এটি অনেকটা পারিবারিক সাক্ষাতে রূপ নিয়েছে। তাদের দুজনের পরিবারের সদস্যদেরই এই সময় উপস্থিত থাকতে দেখা গেছে। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান সহ তারেক রহমান রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় যান। সেখানে প্রধান উপদেষ্টা ও তার কন্যা দিনা ইউনূসের সঙ্গে তারা 1 ঘন্টার বেশি সময় কাটান। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এসব তথ্য জানানো হয়েছে। পারিবারিক আবহে বৈঠকটি অনুষ্ঠিত হলেও সেখানে বাংলাদেশের বর্তমান রাজনীতির কেন্দ্রে থাকা দুই ব্যক্তির মধ্যে কোনো রাজনৈতিক বিষয়ে আলোচিত হয়েছে কিনা তা নিয়ে সরকার বা বিএনপির পক্ষ থেকে কিছুই জানানো হয়নি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে জামাতে ইসলামী, বাংলাদেশ খেলাফতে মজলিস সহ 11 দলের সমন্বয়ে গঠিত 11 দলীয় নির্বাচনী ঐক্য। যদিও এই ঐক্যের অন্যতম শরিক বাংলাদেশ ইসলামী আন্দোলন সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন না। এছাড়া বাংলাদেশ খেলাফত আন্দোলন এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি বা জাগপা জোটে থাকলেও তাদের আসন এখনও নির্ধারণ করা যায়নি বলেও জানানো হয়েছে। রাজধানীর ইনস্টিটিউশন অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বা আইইডিবি মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে 11 দলীয় নির্বাচনী ঐক্যের আসন বন্টনের ঘোষণা দেন জামাত ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি জানান, জামাত ইসলামী 179টি, জাতীয় নাগরিক পার্টি 30টি, বাংলাদেশ খেলাফত মজলিস 20টি, খেলাফত মজলিস 10টি, এলডিপি 7টি, আমার বাংলাদেশ পার্টি 3টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি 2টি এবং বাংলাদেশ নেজামি ইসলাম 2টি আসনে নির্বাচন করবে। ওই ঘোষণা অনুযায়ী 11 দলীয় ঐক্যে থাকা দলগুলোর মধ্যে মোট 253 আসনে সমঝোতা হয়েছে। বাকি আসনগুলোর বিষয়ে পরবর্তীতে জানানো হবে বলেও উল্লেখ করেন মিস্টার তাহের। ইসলামী আন্দোলন সংবাদ সম্মেলনে কেন অনুপস্থিত সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, তারা নিজেদের মধ্যে আরও আলোচনা করছেন, আমরা আশা করছি তারা আমাদের সঙ্গে থাকবেন। জোট ভাঙেনি, জোট আছে। চূড়ান্ত ঘোষণা দেওয়ার আগে নিজেদের মধ্যে কয়েক দফা বৈঠক করেছে দলগুলো। বৃহস্পতিবার বিকেলেও এক দফা বৈঠক করেন দলগুলোর নেতারা। এছাড়া আসন বন্টনের বিষয়ে ইসলামী আন্দোলনের সঙ্গে সমঝোতা করতে কয়েক দফা আলোচনার পরেও কোনো সিদ্ধান্ত আসেনি। এদিকে 11 দলীয় ঐক্য জোটে থাকা না থাকা সহ নির্বাচনের বিষয়ে নিজেদের অবস্থান জানাতে গতকাল বৃহস্পতিবার বিকেলে সংবাদ সম্মেলন ডেকেছিল বাংলাদেশ ইসলামী আন্দোলন। গ্রিনল্যান্ডের রাজধানী নিউকে পৌঁছেছে 15 সদস্যের একটি ফরাসি সামরিক দল। এছাড়া বেশ কয়েকটি ইউরোপীয় রাষ্ট্র গোয়েন্দা অভিযানের অংশ হিসেবে সেখানে সৈন্য পাঠাচ্ছে বলেও জানা গেছে, যার মধ্যে জার্মানি, সুইডেন, নরওয়ে, নেদারল্যান্ডস এবং যুক্তরাজ্যের সেনারাও থাকবেন। ডেনমার্কের একটি আধা স্বায়ত্তশাসিত অঞ্চল আর্কটিক দ্বীপের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অব্যাহত চাপের পরেই সৈন্য মোতায়েন করা হলো। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, প্রাথমিক সেনা দলকে শিগগিরই স্থল, আকাশ এবং সমুদ্র শক্তি দিয়ে শক্তিশালী করা হবে। জ্যেষ্ঠ কূটনীতিক অলিভিয়ার পোভরে ডি আর্ভর এই অভিযানকে একটি শক্তিশালী রাজনৈতিক সংকেত হিসেবে দেখছেন। তার মতে, এটি প্রথম মহড়া, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রকে দেখাবো যে নেটোর উপস্থিতি এখানে। গত বুধবার মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকের জন্য ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীদের ওয়াশিংটনে যাওয়ার পরই সামরিক স্থানান্তরের এই ঘটনা ঘটল।
10 টাকার চাল, ঘরে ঘরে চাকরির কথা বলে বিগত দিনে প্রতারণা হয়েছে আওয়ামী লীগের শাসনামলে। এখনও একই স্টাইলে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, নানা কার্ডের বাহানা দিয়ে ডেমি কার্ড বানিয়ে ঘরে ঘরে বিলি করা হচ্ছে বলেও অভিযোগ করেছেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad. গতকাল বৃহস্পতিবার নির্বাচন কমিশনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে জামাতের প্রতিনিধি দলের বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। মিস্টার আজাদ বলেন, প্রশাসনের কিছু অফিসার বিতর্কিত হয়েছেন, কিন্তু যারা অনিয়ম করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। নির্বাচন নিয়ে সরকার সুন্দর সুন্দর কথা বলছে, কিন্তু মাঠ পর্যায়ে তার বাস্তবায়ন দেখা যাচ্ছে না। ভোট ঘিরে যেসব অনিয়ম হচ্ছে তা বন্ধ করতে সরকার ও নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছে জামাত ইসলাম। এছাড়া পোস্টাল ব্যালট নিয়ে জামাতের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে সেটি সঠিক নয় বলে দাবি করেছেন মিস্টার আজাদ। প্রবাসীদের কাছে পোস্টাল ব্যালট পাঠানোর ক্ষেত্রে যে ভুলভ্রান্তি বা অনিয়ম হয়েছে নির্বাচন কমিশনের কাছে তার ব্যাখ্যা চেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গতকাল বৃহস্পতিবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক শেষে এসব কথা বলেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, নির্বাচনকে সামনে রেখে যেসব বিষয়ে বিএনপির উদ্বেগ রয়েছে সেগুলো নির্বাচন কমিশনকে জানানো হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের বিষয়েও কমিশনকে জানানো হয়েছে বলে উল্লেখ করেন মিস্টার আহমেদ। তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা বিভিন্নভাবে যে সমস্ত বক্তব্য বা বিবৃতি দিচ্ছেন এবং সেটার ভিডিও পাওয়া যাচ্ছে, তাতে নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, কিন্তু এ ব্যাপারে আমরা দেখছি নির্বাচন কমিশন নির্বিকার। বিসিবি পরিচালক নাজমুল ইসলাম প্রকাশ্যে ক্ষমা চাইলে এবং তার পরিচালক পদ নিয়ে প্রক্রিয়া চলমান থাকলে আজ শুক্রবারই ক্রিকেটাররা খেলায় ফিরতে প্রস্তুত বলে জানিয়েছে Cricket Welfare Association of Bangladesh COAB. গতকাল বৃহস্পতিবার রাতে ক্রিকেটারদের সংগঠনটির পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এই বিষয়ে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ক্রিকেটের বৃহত্তর স্বার্থে পদত্যাগ না করা পর্যন্ত খেলায় না ফেরার আগের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করছে সংগঠনটি। কোয়াব বলছে, পরিচালক এম নাজমুল ইসলাম যেহেতু প্রকাশ্যে ক্রিকেটারদের নিয়ে অপমানজনক কথা বলেছেন, তিনি প্রকাশ্যেই ক্ষমা চাইবেন বলে আমরা আশা করি।
দীর্ঘদিন ধরেই একটা কথা প্রচলিত আছে যে নোবেল শান্তি পুরস্কার শুধু তাকেই দেওয়া হয় যিনি বিশ্বে অশান্তি তৈরিতে ভূমিকা রাখতে পারেন। এই কথাটা হয়তো আপনি বলতেই পারেন যখন ভেনেজুয়েলার বিরোধী নেতা মাচাদোর মতো একজন বিতর্কিত রাজনৈতিক নেত্রীকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়, যিনি গাজায় ইসরায়েলের গণহত্যার একজন কট্টর সমর্থক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজের নোবেল পুরস্কারটি উপহার হিসেবে দিয়েছেন ভেনেজুয়েলার বিতর্কিত বিরোধী দলীয় নেতা মারিয়া কেরিনা মাচাদো। গতকাল বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে একান্ত বৈঠকে নিজের নোবেল শান্তি পুরস্কার দেওয়ার কথা সাংবাদিকদের জানিয়েছেন তিনি। ট্রাম্পের সঙ্গে প্রথমবারের মতো সরাসরি সাক্ষাতের পর মাচাদো বলেন, আমি মনে করি আজ আমাদের ভেনেজুয়েলাবাসীদের জন্য একটি ঐতিহাসিক দিন। এই বৈঠকটি এমন এক সময় হলো যার কয়েক সপ্তাহ আগে মার্কিন বাহিনী কারাকাসে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণ করে এবং তার বিরুদ্ধে কথিত মাদক পাচারের অভিযোগ এনে মামলা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে কৃতজ্ঞতা প্রকাশ করে ট্রাম্প বলেন, এই পুরস্কার গ্রহণ করা ছিল পারস্পরিক সম্মানের এক চমৎকার ইঙ্গিত। তবে 2024 সালের বহুল বিতর্কিত নির্বাচনে মাচাদো জয়ের দাবি করলেও মার্কিন প্রেসিডেন্ট এখনও মাচাদোকে দেশটির নতুন নেতা হিসেবে স্বীকৃতি দেননি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য আসন ভাগাভাগি নিয়ে চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে পারেনি জামায়াতের নেতৃত্বাধীন 11 দলীয় জোট। বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও ক্রিকেটারদের মধ্যে সমঝোতা আবার শুরু হচ্ছে বিপিএল। জুলাই যোদ্ধাদের দায়মুক্তি দিয়ে অধ্যাদেশ অনুমোদন, এসব খবর আজ বাংলাদেশে প্রকাশিত পত্রিকাগুলোতে গুরুত্ব পেয়েছে। আজকের পত্রিকার শিরোনাম, অসন্তোষ রেখেই সমঝোতা। আসন ভাগাভাগি নিয়ে চূড়ান্ত সমঝোতায় পৌঁছাতে পারেনি জামাত ইসলামী নেতৃত্বাধীন 11 দলীয় জোট। এই অবস্থায় জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনের মধ্যে 253 আসনে জোটের প্রার্থী ঘোষণা করা হয়েছে। ফলে ঝুলে থাকলো 47টি আসন। তিনটি দলের আসনের ভাগ জানানো হয়নি, তাদের সঙ্গে আলোচনা চলছে। দল তিনটি হল বাংলাদেশ খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে গতকাল বৃহস্পতিবার রাতে সংবাদ সম্মেলনে জামাত ইসলামীর নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের 11 দলীয় জোটের মধ্যে 8 দলের কে কতটি আসনে লড়বেন তা জানিয়েছেন।
ঘোষণা অনুযায়ী জোটের সবচেয়ে বড় দল জামায়াত 179টি আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি 30টি আসনে, বাংলাদেশ খেলাফত মজলিস 20টি আসনে, খেলাফত মজলিস 10টি আসনে, লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি 7টি আসনে, নেজামে ইসলাম পার্টি 2টি আসনে, এবি পার্টি 3টি আসনে এবং ডেভেলপমেন্ট পার্টি 2টি আসনে জোটের পক্ষে ভোটে লড়বে। খবরটিতে বলা হয়, গতকাল দুপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশকে ছাড়াই জরুরি বৈঠক করেন জামাত ইসলামী নেতৃত্বাধীন জোটের নেতারা। আসন ভাগাভাগি নিয়ে সমঝোতা না হওয়ায় ইসলামী আন্দোলনের নেতারা ওই বৈঠকে যাননি। পরে সন্ধ্যায় সংবাদ সম্মেলনের শুরু নির্ধারিত সময়ের পর পৌনে এক ঘন্টা পর ইসলামী আন্দোলনের জন্য অপেক্ষা করা হয়। এরপর বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হকের সঞ্চালনায় সংবাদ সম্মেলন শুরু হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ রেজাউল করিমের জন্য আসন বরাদ্দ রাখলেও তিনি না আসায় আসনটিতে বসেন মামুনুল হক নিজেই। এদিকে ইসলামী আন্দোলন আজ শুক্রবার বেলা 3টায় জোটের বিষয়ে সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছে। রাজধানীর পুরানা পল্টনের নিজেদের কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হবে বলে জানিয়ে বিজ্ঞপ্তি দিয়েছেন দলের প্রচার সম্পাদক AKM Shariatullah. ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, জুলাই গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারীদের দায় মুক্তিতে অধ্যাদেশ অনুমোদন। অন্তর্বর্তী সরকার জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারীদের আইনি সুরক্ষা দিতে জুলাই গণ অভ্যুত্থান সুরক্ষা ও দায় নির্ধারণ অধ্যাদেশ 2026-এর খসড়া অনুমোদন দিয়েছে। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে এক সংবাদ সম্মেলনে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল জানান, এই অধ্যাদেশের মাধ্যমে জুলাই অভ্যুত্থানে অংশ নেওয়া ব্যক্তিদের রাজনৈতিক প্রতিরোধের অংশ হিসেবে করা কর্মকাণ্ডের জন্য দায়মুক্তি দেওয়া হবে। তিনি বলেন, ফেসিবাদী সরকার উৎখাত ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংগঠিত কার্যক্রমের আওতায় জুলাই এবং অগাস্ট 2024-এ সংগঠিত কর্মকাণ্ডে তাদের বিরুদ্ধে ফৌজদারি দায় আরোপ করা যাবে না। এ সময়ের মধ্যে রাজনৈতিক প্রতিরোধের অংশ হিসেবে করা কর্মকাণ্ডের কারণে যদি কোনো মামলা হয়ে থাকে সেগুলো প্রত্যাহার করা হবে এবং ভবিষ্যতে নতুন করে মামলা দায়ের করা যাবে না বলে জানান তিনি। তবে ব্যক্তি স্বার্থ, লোভ বা প্রতিশোধের উদ্দেশ্যে সংঘটিত হত্যা বা অন্যান্য অপরাধে এই অধ্যাদেশের আওতায় পড়বে না। এমন অপরাধে জড়িতদের বিরুদ্ধে ফৌজদারি দায় বহাল থাকবে বলেও স্পষ্ট করেন আইন উপদেষ্টা। টাইমস অব বাংলাদেশ পত্রিকা শিরোনাম, নারী প্রার্থীদের লক্ষ্য করে ডিজিটাল হয়রানি বাড়ছে। ঝালকাঠি ১ আসনের এনসিপি প্রার্থী মাহমুদা মিতু সহ দেশের সব নারী প্রার্থীরা নির্বাচনের আগে অনলাইনে হয়রানির শিকার হচ্ছেন। ব্যক্তিগতভাবে আক্রমণ, ভুয়া তথ্য ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি অশ্লীল ছবিসহ এই হামলা প্রতিদিনের অভিজ্ঞতায় পরিণত হয়েছে। মিতু বলেন, এই হামলা সাধারণ হামলা নয়, বরং নারীদের রাজনৈতিকভাবে নির্যাতন ও প্রকাশ্যে আসা থেকে দূরে রাখতে উদ্দেশ্য প্রণোদিত হামলা। অনেক দাবিকে ফ্যাক্ট চেক প্ল্যাটফর্মে ভণ্ডুল প্রমাণ করলেও ক্ষতি তখনও রয়ে গেছে, কারণ আসল ভুয়া তথ্যের মতো প্রচারের পরিসরে সংশোধন পৌঁছায় না। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বিভিন্ন দল ভেদে নারী প্রার্থীদের বিরুদ্ধে সংঘটিত সাইবার বুলিং, যৌন হয়রানি ও চরিত্রহানি আরও তীব্র হয়ে উঠেছে।
নয়াদিগন্ত পত্রিকার আজকের শিরোনাম, এস আলমের ব্যাংক লুটের দায় আমানতকারীদের ঘাড়ে। এই প্রতিবেদনে দাবি করা হচ্ছে, বাংলাদেশের ব্যাংকিং খাত আজ এক গভীর নৈতিক এবং প্রাতিষ্ঠানিক সংকটের মুখোমুখি। কেন্দ্রীয় ব্যাংকের রেজলিউশন স্কিম নামের সিদ্ধান্তে কার্যত এস আলম গ্রুপ কেন্দ্রিক ব্যাংক লুটের দায় চাপানো হয়েছে সাধারণ আমানতকারীদের উপরে। 2 বছরের মুনাফা বাতিল এবং আমানতে সরাসরি হেয়ারকাট আরোপের এই পদক্ষেপ শুধু আর্থিক নয়, বরং নীতিগত ও নৈতিকভাবে অত্যন্ত বিতর্কিত। প্রশ্ন উঠছে, চুরির দায় কেন ভুক্তভোগীর ঘাড়ে চাপানো হচ্ছে? বাংলাদেশ ব্যাংকের নোটিশে বলা হচ্ছে, রেজলিউশন স্কিমের অভিন্ন ও সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্যাংকগুলোতে দ্রুততম সময়ে আমানত হিসাবে পুনর্গণনা সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু বাস্তবতা অন্যরকম। এই সুষ্ঠু বাস্তবায়ন সবচেয়ে বেশি ও সুষ্ঠু প্রমাণিত হয়েছে সাধারণ আমানতকারীদের জন্য, যারা ব্যাংকের পরিচালনা পর্ষদে ছিলেন না, ঋণ গ্রহণে জড়িত ছিলেন না বা কোনো অনিয়মে যুক্ত ছিলেন না, তারাই আজ আর্থিক শাস্তির মুখে পড়ছেন। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, চরমপন্থী গোষ্ঠীর কাছে অনেক ক্ষেত্রে জিম্মি ছিল অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকার অনেক ক্ষেত্রে চরমপন্থী গোষ্ঠীর কাছে জিম্মি হয়ে পড়েছিল বলে মন্তব্য করেছেন সিপিডির ডিস্টিংগুইশড ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, নতুন শক্তির কথা বলা হলেও বাস্তবে সরকার সঠিকভাবে কাজ করতে পারেনি এবং নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এমন পরিস্থিতিতে তারা নিরপেক্ষভাবে নির্বাচন আয়োজন করতে পারবে কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। নাগরিক প্ল্যাটফর্ম ফর এসডিজিসের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য আরও বলেন, বাংলাদেশ সংস্কার উদ্যোগ বারবার ব্যর্থ হয়েছে, কারণ এসব সংস্কার কেবল প্রাতিষ্ঠানিক কাঠামোর উপরিভাগে সীমাবদ্ধ ছিল। গণতন্ত্রকে রক্ষায় প্রয়োজনীয় সামাজিক ও অর্থনৈতিক শক্তিগুলো সংগঠিত ও ক্ষমতাবান না হলে প্রকৃত রাজনৈতিক পরিবর্তন সম্ভব নয়। তার মতে, গণতন্ত্রপন্থী শক্তিকে সংগঠিত না করতে পারলে সংস্কার আবারও স্বার্থান্বেষী মহল ও পুরনো রাজনীতির দখলে চলে যাবে। প্রথম আলো পত্রিকা শিরোনাম, যুক্তরাষ্ট্রে ভিসা স্থগিতে লাখো বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হবেন। বাংলাদেশ সহ ৭৫টা দেশের আবেদনকারীদের জন্য অভিবাসী ভিসা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। ২১শে জানুয়ারি থেকে এটি কার্যকর হচ্ছে। তবে পর্যটক বা স্বল্পমেয়াদী ভিসাধারীরা এই নিষেধাজ্ঞার আওতায় পড়বেন না। এতে বাংলাদেশের উপর কতটা প্রভাব পড়তে পারে, কারা ক্ষতিগ্রস্ত হবেন আর কারা উপকৃত হবেন, এসব জানতে যুক্তরাষ্ট্রের তিনজন অভিবাসন বিষয়ক আইনজীবীর সঙ্গে কথা বলেছে প্রথম আলো। তবে তারা বলছেন, এতে লাখো বাংলাদেশি ক্ষতিগ্রস্ত হবেন, কারণ অনেকের পরিবারের সদস্যকে সে দেশে নেওয়ার আবেদন জমা ছিল, অনেকে আবেদনের অপেক্ষায় ছিলেন। যুক্তরাষ্ট্রের অভিবাসন বিভাগে মূলত দুই ধরনের ভিসা রয়েছে। একটি হলো ইমিগ্রেন্ট বা অভিবাসী ভিসা, অন্যটি হলো নন ইমিগ্রেন্ট ভিসা। অভিবাসী ভিসা হলো সেই ভিসা যার মাধ্যমে কেউ সরাসরি গ্রিন কার্ড নিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করে এবং স্থায়ী বাসিন্দা হতে পারেন। এর মধ্যে পড়ে পরিবার ভিত্তিক গ্রিন কার্ড, স্বামী স্ত্রী, মা বাবা, সন্তান, ভাই বোন এবং কর্মভিত্তিক স্থায়ী বসবাসের অনুমোদন।
মানবজমিন পত্রিকার শিরোনাম, সপরিবারে যমুনায় গেলেন তারেক রহমান। এই প্রতিবেদনে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সপরিবারে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে স্ত্রী জুবাইদা রহমান এবং কন্যা জাইমা রহমানকে নিয়ে প্রধান উপদেষ্টার রাষ্ট্রীয় বাসভবন যমুনায় যান তারেক রহমান। প্রায় 1.5 ঘণ্টাব্যাপী এই সাক্ষাতে দেশের চলমান পরিস্থিতি এবং আসন্ন নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। পরে তারা একসঙ্গে ডিনারে অংশ নেন এবং রাত 9টার পর যমুনা ত্যাগ করেন তারেক রহমান। প্রধান উপদেষ্টা প্রেস উইং জানিয়েছে, এ সময় প্রফেসর ডক্টর ইউনূস এবং তার কন্যা দিনা ইউনূসের সঙ্গে তারেক রহমান ও তার পরিবারের সদস্যরা পারিবারিক কুশল বিনিময় করেন। দীর্ঘ 17 বছর নির্বাসিত জীবন শেষে দেশে ফেরার পর প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের এটি প্রথম সাক্ষাৎ। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ভোটের ঝুঁকি পলাতক সন্ত্রাসীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর 21 দিন, আর 26 দিন। কয়েকদিনে সারা দেশে সন্ত্রাসীদের গুলিতে ডজন খানেক খুনের ঘটনা ঘটেছে। অপরাধ নিয়ন্ত্রণে সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আশ্বাস ব্যক্ত করলেও উদ্বেগ আতঙ্ক কাটেনি, উৎকণ্ঠাও কমেনি। এর মধ্যে ঢাকায় 396 অস্ত্রধারী সন্ত্রাসীর তালিকা প্রকাশ করেছে পুলিশের একটা বিশেষ ইউনিট। পুলিশ জানিয়েছে, তালিকার অধিকাংশই awami league ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মী। তাদের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী মামলাসহ আগের একাধিক অস্ত্র ও সন্ত্রাস বিরোধী আইনের মামলা রয়েছে। তালিকাটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, কিন্তু এদের ধারে কাছেও ঘেঁষতে পারছে না পুলিশ। ফলে নির্বাচনকালে ঝুঁকি থেকেই যাচ্ছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, 35 বছর ধরে কৃষি খাতে কোনো সংস্কার নেই। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে কৃষি জমি ক্রমেই কমছে এবং বিদ্যমান জমির বড় অংশ উৎপাদনশীলভাবে ব্যবহৃত হচ্ছে না। উল্লেখযোগ্য সংখ্যক কৃষক ভূমিহীন, বর্গাচাষী, ন্যায্য মজুরি ও ফসলের উপযুক্ত দাম থেকেও বঞ্চিত। উৎপাদন ব্যয় বাড়লেও কৃষকের আয় বাড়ছে না। কৃষি উপকরণের বহুজাতিক কোম্পানির উপর নির্ভরতা এবং যান্ত্রিকীকরণে পিছিয়ে থাকা পরিস্থিতিকে আরও জটিল করেছে। ফলে কৃষিখাতের উৎপাদনশীলতা ও প্রবৃদ্ধি কমছে, বিপরীতে খাদ্যশস্য আমদানি বাড়ছে। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো যখন প্রযুক্তি নির্ভর উচ্চ মূল্যের ও টেকসই কৃষির দিকে এগুচ্ছে, বাংলাদেশে সেখানে পুরনো কাঠামোগত সমস্যায় আটকে আছে। 1990-এর দশকে কৃষি সংস্কারের কিছু কার্যকর উদ্যোগ নেওয়া হলেও গত 35 বছরে এই খাতে আর কোনো বড় ধরনের পর্যালোচনা বা সংস্কার হয়নি। সাম্প্রতিক গণ অভ্যুত্থানের পরও কৃষি খাতে সংস্কারের আলাদা কমিশন গঠিত না হওয়ায় এই খাতের দীর্ঘমেয়াদী সংকট আরও প্রকট হয়ে উঠেছে। কালের কণ্ঠের শিরোনাম, মধ্যরাতে সমাধান, মাঠে ফিরছে ক্রিকেট। এ খবর বলা হচ্ছে, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের 22 গজের চারপাশে একা একা উদ্দেশ্যহীনভাবে পায়চারি করছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম। গতকাল দুপুরে যখনকার ঘটনা এটি, ততক্ষণে ক্রিকেটারদের বর্জনের ডাকে বাংলাদেশের ক্রিকেট রীতিমতো অচল হয়ে পড়েছে। বোর্ডের কেন্দ্রীয় চুক্তি ক্রিকেটারদের নিয়ে আপত্তিকর মন্তব্য করা বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের পদত্যাগের দাবিতে খেলোয়াড়রা এমনই অটল ছিলেন যে বিপিএলের দুপুর 1টার ম্যাচে খেলতে হোটেল থেকে চট্টগ্রাম রয়্যালস ও নোয়াখালী এক্সপ্রেসের টিম বাস ছাড়েনি। ওই সময় বিভিন্ন ফ্রাঞ্চাইজি ক্রিকেটাররা বরং সংবাদ সম্মেলন করার জন্য জড়ো হচ্ছিলেন বনানীর এক হোটেলে। সেখান থেকে ক্রিকেটারদের সংস্থা কোয়াবের সভাপতি মোহাম্মদ মিঠুনের নেতৃত্বে তারা অনড় অবস্থান পুনর্ব্যক্ত করার পর সন্ধ্যার ম্যাচ খেলতে মাঠে আসেনি রাজশাহী ওয়ারিয়র্স ও সিলেট টাইটান্স। তাই 2019 সালের অক্টোবরে সাকিব আল হাসানের নেতৃত্বে খেলোয়াড় বিদ্রোহের পর বাংলাদেশ ক্রিকেটে আরেকবার পরে অচল অবস্থার মধ্যে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তার সঙ্গে যোগ হওয়া এই সমস্যার সমাধান হতে পারে গতকাল মধ্যরাত পেরিয়ে যায়। মধ্যরাতে সমাধান, মাঠে ফিরছেন ক্রিকেট। মধ্যরাতে কোয়াবের সভাপতি মিঠুন ও বাংলাদেশ ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে নিয়ে সংবাদ সম্মেলনে এসে অচল অবস্থা নিরসনের ঘোষণা দেন বিসিবি পরিচালক ইফতেখার রহমান। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ডক্টর ইউনুসের সাথে সপরিবারে তারেক রহমানের সাক্ষাৎ। ইসলামী আন্দোলনের অনুপস্থিতিতেই জোটের আসন বণ্টনের ঘোষণা। গ্রিনল্যান্ডে সামরিক দল পাঠালো ফ্রান্স। কার্ডের নামে ভোটারদেরকে প্রতারিত করা হচ্ছে, দাবি জামায়াতের। পোস্টাল ব্যালট নিয়ে অনিয়মের বিষয়ে কমিশনের কাছে ব্যাখ্যা চেয়েছে বিএনপি। প্রকাশ্যে ক্ষমা চাইলে শুক্রবার খেলায় ফিরবেন ক্রিকেটাররা, কোয়াবের বিজ্ঞপ্তি। ট্রাম্পকে নিজের নোবেল পদক উপহার দিলেন বিতর্কিত রাজনীতিবিদ মাচাদো। এবং পত্রিকার শিরোনাম, অসন্তোষ রেখেই সমঝোতা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।